বনের সাপ, বেজি, ইঁদুর, পাখির চরম বন্ধু হলো ঝালমুড়িওয়ালা এই চাচা।
তাই তো
হ্যাঁ, ওই ঢোড়া সাপ আছে এর মধ্যে দুটো ঢোড়া সাপ।
সব না। হ্যাঁ
এইবার সন্ধ্যেলে এইরকম জিভ লম্বা করে মুড়ি মুড়ি মাখায় সামনে দিয়ে আছে বাড়ি যায়।
তাই।
গ্রামের মাঝখানে বিশাল বটবৃক্ষের নিচে ছোট্ট তালপাতার দোকান। এই দোকানেই ঝালমুড়ির ব্যবসা করেন একজন সুখী দম্পতি। চাচার জন্য বাসা থেকে খাবার নিয়ে আসা, সংসার সামলানোর পাশাপাশি চাচিও ঝালমুড়ি মেখে দেন। সকালে দোকান খোলার পরপরই চাচার প্রথম কাজ হলো ঝালমুড়ি মেখে এই গাছের পাখি, সাপ, ইঁদুরের খেতে দেওয়া। মজার ব্যাপার হলো, মানুষের মতো সুন্দর করে ঝাল পেঁয়াজ দিয়ে মুড়ি না মাখিয়ে দিলে এই প্রাণীগুলো সেটা খেতে চায় না।
ওরে বাবা, দইল পাখি, শালিক পাখি, তারপর ওই সাদা পাখি, তারপর ওই ইন্দুর তিনটি পুষলাম।
হুম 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 ওই যে দেখলাম যে ইন্দুর যখন খাচ্ছিল,
হ্যাঁ, তিনটি ইন্দুর। তা কালগিরি একটা উঠিনি আর দুটো উঠিছে।
শুনলাম যে আপনি নাকি
তার পায়রা মানে যে যা আসবে আমার কাছে কেউ ফেরত যাবে না।
হুম হুম
ঢোড়া সাপ আছে এর মধ্যে দুটো ঢোড়া সাপ।
সব না। হ্যাঁ
এইবার সন্ধ্যেলে এইরকম জিভ লম্বা করে মুড়ি মুড়ি মাখায় সামনে দিয়ে আছে বাড়ি যায়।
তাই। ও ওই সাপের পিঠের উপর কিরম গোল গোল সাদা দাগ আছে, রাসেল ভাইপার না তো?
ওই ঢোড়া সাপ না, ও ভাই ভাই সাপের কামড়ায় না, মানুষের বাদ দিন দেওয়া সাপ। আর হাজার মখলুকাত আল্লাহ সৃষ্টি করেছে, মানুষের কামড়ায় ওরা। এইরাম না, এইরাম একদম খয়রার মতন।
ইঁদুর।
ওর মনে হয় বাচ্চাই যে তাতে কাল আসেনি।
আপনি কি খাইতে দেন যেন দেখলাম ওটা হলো।
ওই মানে ওনাদের ওই ঝাল দিতিবে, তারপর লবণ দিতিবে, ডাল দিতিবে, তেল দিতিবে, শুধু খাবে না।
হ্যাঁ,
ভাতও শুধু দিলে খাবে না, মুড়িও শুধু খাবে না।
ওরে বাবা, ইঁদুরের প্রতি এত যত্ন।
হ্যাঁ, পাখিরও তাই।
ওই কলেজের স্টুডেন্টরা এখানে ভিড় জমায় তাহলে?
হ্যাঁ, সকাল তো ছিল।
তাই ঝালমুড়ি পছন্দ করে ছেলেরা না মেয়েরা বেশি?
হ্যাঁ, ওরে ছেলেরা মেয়েরা সব করে, মেয়েরা পছন্দ করে, ছেলেরা সাথে করে নিয়ে খাওয়ালি পছন্দ না, গাড়িটা আনা তাহলে খাই কি ডাক্তার।
সব। এইখানে একজন দেখছি এরকম শুয়ে আছে রিল্যাক্সে, মানে একটা ছোট সংসার মতো, উনি কে?
উনি তো আর তো ওই সেই বাড়িওয়ালা।
ও সেই বাড়িওয়ালা।
হ্যাঁ, ওই তো সব।
এই একটু যখন আসিলাম তো দেখলাম একটু সুন্দর করে একটা ঝাড়ি দিল আপনার, কেন?
ঝাড়ি দিলে মানে একে তো মাথায় ব্যথা, ঘাড় কটকট করছে, তারপরে ওই সমিতির বই আনতে যেতে হবে, ওই তাই ঝাড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, না উনি বললো যে বাড়ি আমার কাজ করতে হয়, এখানে এসে মুড়ি বেচাও।
হ্যাঁ, তা তো বাড়ির কাজ করতে রান্না বান্না জানো।
তাই এখানে এসে আপনি মুড়ি বিক্রি করেন কেন?
হ্যাঁ, এখন আমি না থাকলে বেশি ব্যস্ত না, তা খাবে কি?
কষ্ট হয়ে যায় না?
দু জায়গায় কাজ করবে।
তা খাবে কি? এই শেষ বয়সে আমাদের এই যে এখানে বসা, তার মানে ওনার শরীর খারাপ, আমার শরীর খারাপ। এই যে বিক্রি করি তা তো আমারও শরীর চলে না। এরম হয় যে এক সপ্তাহ একটু জরুরি, তাও পারি না। তালি তালি কি খাবেন না রেখি।